হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর সিকোয়েন্স দেওয়া কাটওয়ার্ক কটন, চারটা কালার, ব্লু একটি কালার, তারপরে গ্রিন টাইপের যেটা আপনার একটি কালার, পার্পল একটি কালার, পিঙ্ক একটি কালার। এবং যে চারটা ড্রেস, চারটা ড্রেস কিন্তু আপনার চারটা ক্যাটালগ হবে। আপনারা যারা ড্রেসটা নেবেন তারা কিন্তু ক্যাটালগ অনুযায়ী তৈরি করতে পারবেন। খুব বেশি কথা বলবো না, চারটা ড্রেস আপনাদের খুলে দেখিয়ে দিব। খুবই মানসম্মত কোয়ালিটি, খুব সুন্দর ডিজাইন। আপনার ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে কী ধরনের ডিজাইন, কী ধরনের ড্রেস আজকে আপনারা আমাদের কাছে দেখতেছেন। যাক, আর খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সালোয়ার কিন্তু কাজ করা হবে এবং অন্য কাটওয়ার্ক কাজ করা, খুব নাইস। আর ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দেখাতো ভাইয়া, অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর পার্পল কালার। এই যে এই কালারটি এক্স্যাক্টলি ক্যাটালগ কালারটি, এ হলো গলার ডিজাইনটি। এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা এবং আপনার দুই সাইডে প্রিন্ট করা থাকবে। এটা ফুললি কাজ করা, কিন্তু ফুল কাজ করা, সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স দেওয়া। এটা থাকবে নিচের অংশটি। যদি প্রোডাক্টটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা কি সালোয়ারটা? সালোয়ারটি সালোয়ারটি কিন্তু হোয়াইট, তবে নিচের অংশতে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে আর পুরোটা থাকবে এক কালার। আর এটা হলো দোপাট্টার অংশটি, খুবই নাইস। চারটা কালার হয়, চারটা কালার দেখার মতো কালার। আর প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন কিংবা আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। অন্য চতুর্দিকে কিন্তু আপনার খুব সুন্দর সাদা কাপড়ের কাপড়ের উপর একটা এমব্রয়ডারি টাইপের করা আছে, খুব নাইস। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, পার্পেল কালার। চারটা কালারই দেখার মতো, চারটা কালার খুলে খুলে দেখিয়ে দিব। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন কিংবা দুই পিসও নিতে পারবেন। খুব সুন্দর কালার ডিজাইন, পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক যেটাকে বলে আর কি। দেখেন গলার ডিজাইন। আর মূলত কিন্তু আপনারা সকলেই জানেন আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, আপনারা কিন্তু হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস যে যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন, একই কালার একাধিক পিসও নিতে পারবেন, আপনাদের জন্য ওই অপশনে দেওয়া আছে। চলে গেল আপনার চারটা কালার থেকে অলরেডি দুইটা কালার শেষ হয়ে গেল দেখানো, আর দুইটা কালার বাকি আছে। এখন যে কালারটি আসতেছে, এই যে এই কালারটি আসতেছে, খুব নাইস। ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটা দিলে দোকানে আইসা আমাদের মানে দোকানে আইসা আপনার প্রোডাক্টটি দেখে শুনে কিন্তু চাইলে নিতে পারবেন। এটা হলো যে ক্যাটালগ কালারটি দেখাইলাম, খুবই নাইস একটি কালার। কাজের অংশটি দেখেন আপনারা কতটা দারুণ, কতটা সুন্দরভাবে কাজ করা, খুব সুন্দর কিন্তু সিকোয়েন্স দেওয়া প্লাস সুতা দিয়ে কাজ করা। নিচের অংশটি থাকবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডে থাকবে প্রিন্ট করা। আর প্রত্যেকটা যেহেতু সাদা সুতা দিয়ে গলায় কাজ করা, সালোয়ারটি থাকবে সাদা। আর এটা হলো ওড়নাটি, আর প্রাইসের কথাটা এখন আমি আপনাদেরকে বলে দিব, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করতে পারবেন না। আর আমাদের কাছে কিন্তু আপনার সর্বনিম্ন প্রাইসটাই পেয়ে যাবেন। প্রাইস থাকবে আমাদের কাছে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। এই ড্রেস যেটা একটু মানসম্মত কোয়ালিটি, অনেক জায়গায় কিন্তু অনেক বেশি এগুলোর প্রাইসে সেল হয়। আমি আপনাদেরকে খুব বেশি কথা বলবো না, আপনারা আইসা প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন যে আসলে প্রোডাক্টে কথায় কাজে মিল আছে কিনা এবং প্রোডাক্টের কোয়ালিটি ভালো কিনা। আর মূল্যটা আমি আপনাদেরকে বলে দিলাম মাত্র বারোশো টাকা। চাইলে আপনারা একই ড্রেস একই কালার একাধিক পিস নিতে পারবেন। আর চাইলে আপনারা মানে চারটা কালার যারা ব্যবসা করবেন তারা চারটা কালার নিয়ে নেবেন, চার একই ডিজাইনের চার কালার চারটা নিয়ে নেবেন, খুব সুন্দর। এটা হলো যে ক্যাটলগ কালারটি, এই কালারটি খুব নাইস। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু একটা সিঙ্গেল ক্যাটলগ আপনারা পেয়ে যাবেন তৈরি করার জন্য। গলার অংশটি দেখেন, এটা কিন্তু পুরোটা পিটানো কাজ করা, খুবই নাইস অংশ। ভিডিওর সাথে দোকানে অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন, অথবা কেউ যদি অনলাইনে কিনতে চান অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চান, দেখেন স্ক্রিনে একটা নাম্বার শো করতেছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হলো অন্যটা, ওয়াও খুব নাইস। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি স্ক্রিন দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করবেন। মূল্যটি আমি আপনাদেরকে বলে দিলাম, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেসটি। অ্যাড্রেসটি ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা দুশো বিশ দুশো একুশ নাম্বার দোকান, দোকান আমার লেখে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।